আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে একটি জিনিস নিয়ে আসলাম। স্মার্ট যুগে স্মার্ট কিছু কাজের প্রয়োজনীয় জিনিস। তো এটা দেখুন, মিলটেক ব্র্যান্ডের একটি 32 ভোল্ট ডিসি ড্রিল মেশিন। বন্ধুরা, মেশিনটি বক্সটি আমরা খুলে নেব। বক্সের মধ্যে কি কি আছে আমরা দেখব। তো বন্ধুরা দেখুন, বক্সের মধ্যে কিছু 100 সিরিজ আছে, এগুলো দিয়ে আমরা নাট বল্টু খুলতে পারবো। কিছু ইয়া আছে, বিট আছে, এই বিটগুলো দিয়ে আমরা কাঠ, প্লেন সিট, লোহা এগুলো ছিদ্র করতে পারবো। আমরা এই বিটগুলো দিয়ে ওয়াল ড্রিলও করতে পারবো। বন্ধুরা দেখুন, এগুলো নাট স্ক্রু খোলার জন্য মাইনাস স্টারের বিভিন্ন রকম জিনিস দেওয়া আছে এখানে। বন্ধুরা, এখানে আরেকটি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস দিছে, এই জিনিসটি আমরা দেখাবো। বন্ধুরা, মেশিনটি এই দেখুন, এখানে দুইটি ব্যাটারি পেয়ে গেছি আমরা 32 ভোল্টের। তো বন্ধুরা, একটি চার্জার আছে। বন্ধুরা, আমরা ব্যাটারিটি সংযোগ করে নেব। তো বন্ধুরা, আমরা মেশিনটি চালু করলাম। দেখুন, একটি লাইট দিয়ে দিয়েছে কাজের সুবিধার জন্য। তো বন্ধুরা, আমরা এভাবে মেশিনটি আস্তে জোরে সব রকমভাবে চালাতে পারবো। তো বন্ধুরা, এটা এদিকে ঘুরতেছে, এখানে লেফট রাইট সুইচ আছে। আমরা যদি এইদিকে দিয়ে দিই তাহলে এইদিকে ঘুরতেছে, আমরা যদি এই পাশ থেকে এইদিকে দিয়ে দিই তাহলে ওই দিকে ঘুরতেছে। তো বন্ধুরা, লেফট রাইট সুইচ আছে, এখানে অপশন আছে। আমরা আরও কিছু অপশন পেয়ে যাচ্ছি। এখানে আমাদের গিয়ার অপশন আছে। আমাদের নাট খুলতে লাগাইতে যদি আমাদের খুবই নর্মাল নাট ইউজ করার প্রয়োজন হয়, তে আমরা 1, 2, 3 এরকম গিয়ারে দিয়ে নাটটি টাইট দেব, এবং বেশি টাইট হয়ে গেলে অটোমেটিক এখান থেকে গিয়ার ছেড়ে দেবে। এভাবে বেশি টাইট প্রেশার পড়লে গিয়ার ছেড়ে দেবে। আমরা যদি গিয়ারটি বাড়িয়ে নিই, এভাবে 25 পর্যন্ত গিয়ার আছে এটার 1 থেকে, তো আমরা সেক্ষেত্রে এটাকে আর ধরে রাখা সম্ভব না, হাতে লাল হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমরা আরও অপশন পেয়ে যাচ্ছি। আমরা এটা হচ্ছে না স্ক্রু খোলা অপশন, এটা হচ্ছে ড্রিল অপশন, এটা হচ্ছে হ্যামার অপশন, হাতুড়ি অপশন। তো এটা দিলে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফলস কাজ করতেছে। এটা দিলে আমরা ওয়াল ড্রিল করার জন্য রয়্যাল প্লাগ এরকম জাতীয় রয়্যাল প্লাগ ড্রিল করার জন্য আমরা 5-7 সেকেন্ডের মধ্যে ওয়াল ড্রিল করে ফেলবো। তো বন্ধুরা, এখানে এই জিনিসটি আমি বলছিলাম একটি কাজীয় জিনিস। এই জিনিসটি আমরা এইভাবে লাগিয়ে নিয়ে এইভাবে লাগিয়ে নিয়ে আমরা এই যদি মেশিনটি মনে করেন যে এরকম চিপা চাপা কোনো জায়গা থাকে, এখানে যদি মেশিন না ঢোকে, সেক্ষেত্রে আমরা এইভাবে মেশিনটি নিয়ে এইদিকে করেও এভাবে দেখতে পাচ্ছেন ঘুরতেছে, এভাবে যেদিক সেদিক আমরা ঘোরাতে পারবো, খুলতে পারবো এখানে এই বিট এইভাবে লাগিয়ে নিয়ে। তো বন্ধুরা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে ওয়াল ড্রিল করে দেখাবো যে এটাতে আসলে ওয়াল ড্রিল হয় কি না। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি ওয়াল বিট নিয়ে নিয়েছি। বিটটি মূলত পুরাতন, তারপরে দেখো এই বিটটি দিয়ে কেমন ড্রিল পারফরমেন্স পাই আমরা। নতুন বিট হলে পারফরমেন্স ভালো থাকে। তো বন্ধুরা দেখুন আমরা প্র্যাকটিক্যালে কেমন পারফরমেন্স পাই। তো বিটটি লাগিয়ে নিই। তো বন্ধুরা দেখি আমরা সরাসরি ওয়াল ড্রিল করে। দেখুন বন্ধুরা, আমরা এখানে ওয়াল ড্রিল করতেছি। তো বন্ধুরা দেখুন, আমরা কয় সেকেন্ডের মধ্যে আমরা ওয়াল ড্রিল করে ফেলালাম। একটা খুবই কার্যকর মেশিন। এই মেশিন দিয়ে আমরা ওয়াল ড্রিল বলুন, স্ক্রু টাইট খোলা ফিটিং বলুন, সব কিছুই করা সম্ভব। এবং বন্ধুরা দেখুন মেশিনটি কত সুন্দর। বন্ধুরা, একটি কার্যকর জিনিস, এটা আমি নিজে ব্যবহার করার জন্য এই মেশিনটি কিনছি। তো বন্ধুরা, একটি খুবই ভালো জিনিস। আমরা ভাবতে পারিনি যে ছোটোখাটো ব্যাটারি দিয়ে আমরা এত শক্তি দিয়ে কাজ করতে পারবো এরকম মেশিন। তো বন্ধুরা, এরকম মেশিন আপনাদের প্রয়োজন হলে আপনারা কিনে ইউজ করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।